আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শকবৃন্দরা, ইতিপূর্বে দুটো ভিডিও করে ফেলেছি আল কিরাআতুর রাশিদা বই থেকে। আজকের গল্পের নাম হলো আন-নামলাতু, নামলাতু অর্থাৎ পিঁপড়ে। চলো কথা না বাড়িয়ে গল্পটা পড়তে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তলা সাই বিল আমালি। তলা, এইখানটাতে একটা জিনিস খেয়াল রাখবে, কিছু কিছু বইয়ে লেখা আছে তবা, আমি দুটোর অর্থই বলে দিচ্ছি। তলা শব্দের অর্থ হলো লম্বা হওয়া, তলা শব্দের অর্থ হলো লম্বা হওয়া বা দীর্ঘায়িত হওয়া। সাই, সাই শব্দের অর্থ যদি আমরা বলি তাহলে সেটা বলবো যে প্রচেষ্টা। সাই শব্দের অর্থ হলো প্রচেষ্টা বা কৌশিস যাকে আমরা বলি হিন্দিতে। তো তলা সাই বিল আমালি, আর আমাল শব্দের অর্থ হলো আশা, প্রত্যাশা। তাহলে কি তলা সাই বিল আমালি, আমার প্রচেষ্টা দীর্ঘায়িত হয়েছে, আমার প্রচেষ্টা লম্বা হয়েছে, বিল আমালি আশার দ্বারা, অর্থাৎ আশায়, ভালো কিছু পাওয়ার আশায় বা কোনো কিছুর আশাতে আমার প্রচেষ্টার দীর্ঘায়িত হয়েছে। লাস্তু আরদা বিল কাসাল, আর আমি লাস্তু আরদা, আমি পছন্দ করি না, বিল কাসাল অলসতাকে। এইখানটাতে যদি তবা দিয়ে পড়তাম তাহলে কি হতো? তবা শব্দের অর্থ হলো ভালো কিছু, ভালো হওয়া। তো তবা সাই, আমার প্রচেষ্টা আরও ভালো হয় বিল আমাল, আশার দ্বারা। যদি তলা থাকে তো পড়বেন তলা সাই বিল আমালি, আমার প্রচেষ্টা দীর্ঘায়িত হয়েছে আশাতে, লাস্তু আরদা বিল কাসালি, ভালোবাসি না আমি অলসতাকে। গায়াতি নাইলু, গায়াতি আমার লক্ষ্য, গায়াতি আমার লক্ষ্য, কি আমার লক্ষ্য? নাইলুত তলাব, নাইল শব্দের অর্থ হলো হাসিল করা, পাওয়া। কি হাসিল করা? তলাব, অর্থাৎ আমার কাঙ্ক্ষিত বস্তু। আমার লক্ষ্য হলো আমার লক্ষ্যবস্তু পাওয়া। My ambition is to achieve my goal, অর্থাৎ আমি যে জিনিসটা চাইছি সেটা পাওয়াই হলো আমার মূল লক্ষ্য। আমি যদি এখন একজন সরকারি চাকরিজীবী হতে চাই, তো এই সরকারি চাকরিটাই হলো আমার আসল লক্ষ্য। একজন পিঁপড়ে তার ভাষাতে বলছে গায়াতি নাইলু, গায়াতি নাইলুত তালাব, আমার লক্ষ্য সেই কি লক্ষ্যবস্তু হাসিল করা বা লক্ষ্যবস্তু পাওয়া। লা উবালি, বা লা উবালি, বা লা উবালি শব্দের অর্থ হলো পরোয়া করা। লা উবালি, আর আমি পরোয়া করি না। বিত্তাআব, তাআব শব্দের অর্থ হলো ক্লান্তি, আমি কোনো ক্লান্তির পরোয়া করি না। আবতানিল বাইতু, বানা থেকে আসছে আবতানি, আমি তৈরি করি। আবতানিল বাইতাল হাসান, আবতানিল বাইতাল হাসান, আমি সুন্দর বাড়ি তৈরি করি। বিনিজামিল সাকান, একদম নিজাম শব্দের অর্থ আমরা বলতে পারি শৃঙ্খলা, রুটিন, একটা নির্দিষ্ট রুটিন মেনে একটা শৃঙ্খলার সাথে সঠিকভাবে পর্যায়ক্রমে কাজ করে যেটাকে বলা হয়। লিসাকান, সাকান শব্দের অর্থ থাকার জন্য। তাহলে আমি থাকার জন্য, আমি সেইখানটাতে আশ্রয় নেওয়ার জন্য একটা শৃঙ্খলার সাথে রুটিন মেনে ঘর তৈরি করি। ওয়ালি কুতি, লি কুতি, কুত শব্দের অর্থ হলো রিজক বা খাবার বলতে পারি। ওয়ালি কুতি, আমি আমার খাবারের জন্য, আমার রিজকের জন্য, আজহাবু যাই, লাস্তু আরদা, কোথায় গেল, লাস্তু ইয়াউমান আলআবু, আর আমি কোনো দিন খেলি না। ওয়ালি কুতি আজহাবু, আমি আমার রিজকের জন্য সবসময় যেতে থাকি, অর্থাৎ রিজকের সন্ধান করতেই থাকি। লাস্তু ইয়াউমান আলআবু, আর আমি কোনো দিন খেলা করি না। কুল্লা সাইফির আজমাউ, কুল্লা সাইফিন আজমাউ, আর প্রত্যেক গ্রীষ্মে, সাইফ শব্দের অর্থ হলো গ্রীষ্মকাল, প্রত্যেক গ্রীষ্মে আজমাউ আমি সঞ্চয় করি, আমি জমা করি, লি আমার জন্য কি, তাআমান খাবার, ইউশবাউ, ইউশবিউ যে খাবার আমাকে পরিতৃপ্ত করে। তাহলে কুল্লা সাইফিন আজমাউ লি তাআমান ইউশবাউ, প্রত্যেক গ্রীষ্মে আমি খাবার তো সঞ্চয় করি যা আমাকে পরিতৃপ্ত করে। ফা ইজা জা আল মাতার, ফা ইজা জা আল মাতার, সুতরাং যখন বৃষ্টি আসে, ফা ইজা জা আল মাতার, সুতরাং যখন বৃষ্টি আসে, কানালি বাইতিল মাকার, কানালি বাইতিল মাকার, তখন আমার বাড়িতেই, কানালি তখন সেটা হয়ে যায়, অর্থাৎ বাইতিল মাকার আমার ঘরটাই হয়ে যায় আমার আশ্রয়স্থল। মাকার শব্দের অর্থ হলো বাসস্থান বা আশ্রয়স্থল, অর্থাৎ বৃষ্টির জন্য আমাকে অন্য কারোর আশ্রয় খুঁজতে হয় না, অন্য কোনো জায়গায় যেতে হয় না, আমি বৃষ্টিতে আমার নিজের জায়গাতেই থাকি, কেননা আমি শৃঙ্খলার সাথে, নিয়মের সাথে আমি আমার বাড়িতে তৈরি করেছিলাম। যাকা সানি ফিস সাকার, আর এই যে কাজটা, এই কাজটা আমি ছোটোবেলাতেই করতাম। ওয়ানিজামি ফিল কিবার, আর এই শৃঙ্খলা, এই রুটিন, অর্থাৎ ছোটোবেলার যে রুটিন, ছোটোবেলার এই ঘর করা, না খেলা, এই কাজটা আমি বড় হয়েও থেকে গিয়েছিল। ইন্নানি নিআমুল মাসাল, নিশ্চয় আমি হলাম শ্রেষ্ঠ নিয়াম, শ্রেষ্ঠ নিয়াম। নিয়াম শব্দের অর্থ হলো উত্তম দৃষ্টান্ত। মাসাল, মাসাল মানে মিসাল শব্দ থেকে আমরা পাচ্ছি দৃষ্টান্ত, আর নিয়াম শব্দের অর্থ হলো উত্তম। তাহলে ইন্নানি নিয়ামাল মাসাল, নিশ্চয় আমি সর্বশ্রেষ্ঠ দৃষ্টান্ত। বিজতিহাদি ফিল আমাল, আমার কর্মের দ্বারা। তাহলে ছোট্ট একটা পিঁপড়ে সে কি বোঝাতে চাইলো? সে বোঝাতে চাইলো এইটাই, মানুষ তার কর্মের দ্বারা সর্বদা শ্রেষ্ঠ হয়। আমাদের পিঁপড়েকে দেখা শেখা উচিত।
আমরা যারা অলস তাদের অবশ্যই পিঁপড়েকে দেখে শেখা উচিত। আমাদের লক্ষ্যবস্তু হাসিল করাই যেন আমাদের প্রথম উদ্দেশ্য হয়, এটা পিঁপড়ের কাছ থেকে শেখা উচিত। কিভাবে অবসর সময় কাজে লাগাতে হয় তা পিঁপড়ের কাছ থেকে শেখা উচিত। ছোট্ট একটা প্রাণী যা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, আর এই শিক্ষা দিয়ে গেছে বলেই হয়তো কোরআন মাজিদে এই পিঁপড়ের বর্ণনা আমরা পেয়েছি। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই প্লিজ একটু কমেন্ট করবে আর উৎসাহ প্রদান করবে।